ভাই এসি নাকি?
ভাই ভাই কি আরাম রে ভাই, এই গরমের দিনে এসির বাতাস খাইতে ভাই।
আয় হায়, কারেন্ট তো গেছে গা,
ভাই কারেন্ট গেছে গা ভাই, হায় হায়।
এসি চলে না।
এসি দিয়ে কি করুন ভাই কোন আপনি, গরমে হলো কারেন্ট গেছে গা। শালার এসি, শালার এসি রে ভাই, বাউন্ন হাজার টাকা দিয়ে এসি কিনছি, বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার, বাউন্ন হাজার, বাউন্ন হাজার ভাই, বাউন্ন হাজার,
এই লাখ টাকার এসি ভাই, ভাই লাখ টাকার এসি ভাই। আয় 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 ভাই আয় ভাই, এটা কামটা কি করলেন?
বাউন্ন হাজার টাকা দিয়ে এসি কিনছি ভাই।
আপনি ভাঙছেন কে বাউন্ন হাজার টাকার এসি?
কারেন্ট গেলে আমি এসি দিয়ে কি করুম ভাই কন?
কারেন্ট গেলে তো চলেই না এসি।
কারেন্ট গেলে আমি এসি দিয়ে কি করুম?
তা আপনি বাউন্ন হাজার টাকা দিয়ে কারেন্ট গেলে তো এসি চলে না, এটা লাগাই লাভ কি?
বান্ন হাজার, বান্ন হাজার, বান্ন হাজার, শালার বান্ন হাজার,
ভাই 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 আয় হ্যাঁ, এখন তো দুই টাকার দাম নাই, আপনি ভাঙ্গে কি করছেন?
বান্ন হাজার টাকা দিয়ে এসি কিনছি। কারেন্ট গেলে না চললে এসি দিয়ে কি করুম ভাই কন?
ভাই আমি ভাবছিলাম একটা এসি কিনবো, তাইলে আপনার এই এই কাহিনী দেখার পর আর তো এসি লাগাবো না।
হ্যাঁ, ভুলে এসি কিনবেন না ভাই।
তাহলে গরমে কি করবো মিয়া, মরবো?
ভাই এই যে এসি আনছি আমরা, এই যে এসি দেখেন, কারেন্ট ছাড়া চলবো।
এটা কি এসি মিয়া? না কি কন আপনি, এটা এসি কারেন্ট ছাড়া?
এই দেখেন কারেন্ট আছে,
এই বাউন্ন হাজার টাকার এসি বাইঙ্গা শেষ করে লেছে আপনি, এটা এই মিয়া বারো তেরো হাজার
এই যে ভাই, এটাই তো কথা, কারেন্ট না থাকলেও চলবো, কারেন্ট থাকলেও চলবো।
কি কন আপনার এই ধর মিয়া কি কন আপনি এই বারো তেরো হাজার টাকার ফ্যান কি আবার আপনি
হ্যাঁ, আরে ভাই এসির কাজ করবো ভাই, Hundred percent.
এসির কাজ করবো? দেখি আপনি কারেন্ট লাগাইছেন কিনা।
নাই, এই যে দেখেন কোনো কারেন্ট নাই।
কোনো কারেন্ট নাই, চলবো?
হ্যাঁ চালাই দে।
দেখি চালান তো, চালান।
হ্যাঁ এই নেন, আবার রিমোট আছে, এসির যেমন রিমোট, এইটারও রিমোট।
ওরে রিমোট, এই ফ্যানের রিমোট।
হ্যাঁ এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, হ্যাঁ স্পিরিট তিনটা, কুলিং এবং টাইম সেটিং।
ওরে আচ্ছা, এক দুই তিন, আবার তিনটে স্পিড আছে। আচ্ছা ভাই, এসিতে তো ঠান্ডা ঠান্ডা বাতাস পাবো, এটাতে কি ঠান্ডা পাবো?
ভাই হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা বাতাস পাইবেন।
কেমনে ঠান্ডা পাবো এটাতে?
এটার মধ্যে খালি আপনি পানি দিয়ে দিবেন আর বরফ দিয়ে দিবেন।
কি বলেন?
হ্যাঁ এই যে দিক দিয়ে দিবেন,
কোন দিক দিয়ে দিব দেখি।
এই দেখেন,
ও রে, এত সুন্দর জায়গা।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, মানে এদিক দিয়ে পানি দিলে এসির মতো ঠান্ডা বাতাস, মানে আজব মানে ফ্যান, এটা তো বুঝলাম না ব্যাপারটা কি।
একদম এসির মতো ঠান্ডা। জি, আবার এটা ভাই চার্জ সিস্টেম, আপনি সোলারও চার্জ দিতে পারবেন,
এটাতে চার্জ, মানে বিদ্যুৎ যদি না থাকে ভাই, অনেক সময় তো এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা কারেন্ট থাকে না।
সোলারে চার্জ দিবেন।
আপনার এটা আপনার একবার কারেন্ট গেলে কতক্ষণ চলবে?
এইটা যদি ভাই একবার কারেন্ট চলে যায় সাত ঘন্টা চলবে একটানা, একটানা সাত ঘন্টা চলবে ভাই।
সাত ঘন্টা ভাই, এক রুমে কাভার করবে এটা?
এক রুম মানে আপনি এক রুম কাভার করে আরেক রুমে নিয়ে যাবেন, চাকা আছে তো, হয়েছে এই যে চাকা,
ওরে, তার মানে এক রুম থেকে আরেক রুমে ইজিলি।
আরেক রুমে নিয়ে আপনি আবার রুম ঠান্ডা করেন।
চমৎকার ভাই। এখন তো ঠান্ডার দিন, মানে এখন কি এইসব ফ্যান মানুষ কিনবো?
জি ভাই এখনই কিনতে হবে, এখন কি না কিনলে কি হবে জানেন ভাই?
কেন? হ্যাঁ
তে তো গাই, ও গাই কামছে, মানে বুঝেন নাই?
কি মানে বুঝি নাকি? না না, হ্যাঁ হ্যাঁ,
এখন যদি কিনেন তাহলে আপনি জিতবেন, আর যদি না কিনবেন তো আপনি গেছেন।
কি কর মানে এটা তো আমি কয়দিন পরও চাইলে কিনবো, গরম পড়ুক।
কয়দিন পরে যখন কিনবেন না ভাই, পকেটটা ভাই খালি হয়ে যাবো ভাই।
হ্যাঁ কি কর, আমি তো মানে পরে কিনবো আর কি, পরে কত দাম হইব?
পরে কিনবেন, পরে যদি কিনেন ষোলো হাজার দিয়ে কিনতে হইব ভাই, ষোলো হাজার দিয়ে কিনতে হইব ভাই।
হ্যাঁ, ষোলো হাজার টাকায়। মানে এটা কি দিন গেলেই দাম বাড়ে নাকি?
দিন গেলে দাম বাড়ে, প্রতিদিন দাম বাড়ে, প্রতিদিন প্রতিদিনই দাম বাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দর্শক প্রতি গত বছর কত কত বেচছেন সর্বোচ্চ?
গত বছর সতেরো হাজার টাকা বেচছি আমি, লাস্টে একটা মাল সতেরো হাজার টাকা বেচছি।
দেখেন মানে আপনারা যাদের আসলে প্রয়োজন এখনই নিতে হবে, আর নাইলে এসির মতো ওই যে কোলে নিয়ে কানতে হইব।
জি, এখনই নিতে হবে ভাই। ফ্যানের বস না কিনলে হবে আপনার লস,
আচ্ছা, ফ্যানের বস, এটা কি এয়ার কুলার নাকি A C fan?
না কিনলে হবে loss. A C fan, air cooler, এই যে এসি ফ্যান, এই যেগুলো সব এসি ফ্যান দেখবেন।
ভাই কই এসি তো বাইরে না, ধরো এসি বাইরে না, এসি বাইরে হইব,
তাহলে আমি দেখা দিই আপনার, এই দেখেন,
এসি কই?
এই দেখেন, এই যে দেখছেন, দেন এই যে দেখেন সব এসি, দেন
ওরে এসি বাইরে হইতো। ওরে দেখেন, মানে আপনারা এখানে চাইলে কিন্তু এই যে দেখেন এক দুই তিন দিলে কিন্তু জাদু বের হয়। দেখেন মানে আপনার ঘরকে এসির মতো ঠান্ডা করতে চাইলে এখানে দেন, এই যে মিস দিবেন, দেখেন এখানে কিন্তু জাদুর মতো মিস বের হচ্ছে। ভাই সবগুলোতে কি বেরোবে? দেখি এটা বের হয় কিনা।
সবগুলো বের হবে, সবগুলো বের হবে, সবগুলো বের হবে ভাই।
এক দুই তিন। ওরে দেখেন ভাই আসলেই তো ম্যাজিক ভাই রুম।
দেখেন এই যে ভাই দেখেন, এটার মধ্যে আপনি পানি দিয়ে দিবেন, ছোট ছোট বরফ দিয়ে দিবেন, গরিবের এসি, গরিবের এসি ভাই, সবাই কিনতে পারবো, সবাই কিনতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, গরিবের এসি মানে কি? গরিব সবাই কিনতে পারবে।
আগে এসি কিনছে শুধু বড় লোকেরা, এখন আমি যে ফ্যান আনছি এসি ফ্যান, এটা সবাই কিনতে পারবো, সবাই কিনতে পারবে
হ্যাঁ আচ্ছা, সবাই কিনতে পারবে আজকে এই ধরনের একটা এসি ফ্যান। দর্শক আমরা আবারও বলছি, এগুলো কিন্তু এখনই কেনার সময়, কারণ হচ্ছে গরম আসলে প্রতি ফ্যানে কত টাকা বাড়বে মিনিমাম,
ভাই। প্রতি ফ্যানে পাঁচ হাজার চার হাজার টাকা দাম বাইরে জায়গা ভাই।
দাম কিন্তু বেড়ে যাবে। দর্শক ভাই এত ফ্যান আপনার দোকানে?
জি ভাই দেখেন, এই যে দেখেন আমার কত ফ্যান, আমার স্টক দেখেন খালি, এই দেখেন আমার স্টক দেখছেন, দেখেন।
ওরে ভাই এই দেখেন, মানে ভাইয়ের দোকানে ফ্যান আর ফ্যান। আচ্ছা দেখেন আমরা একটু দেখাই যে কি পরিমাণ কালেকশন আছে। এই মাথা থেকে ধরেন ওই মাথা, আবার এদিকে তো আছে।
জি
ভাই আপনার তো মনে হয় মানে কোম্পানির সব মাল।
ভাই, এটা হচ্ছে আমার পাইকারি দোকান, আমি হোলসেল বেচি।
আচ্ছা
আমার কাছ থেকে দোকানদাররা মাল কিনে নিয়ে যায় ভাই, শ শ পিস।
আচ্ছা,
আমি এক পিস দুই পিস দিয়ে ভিডিও করি না ভাই, অনেক দোকানদার আছে দেখবেন চারটা মাল দিয়ে ভিডিও করে বয়ে দিচ্ছে,
মানে ভাইয়ের দোকানে ফ্যান ছাড়া আর কিছুই কিন্তু নাই। দর্শক দেখেন মানে এত পরিমাণ কালেকশন আছে।
কিছুই নাই,
ওফ ভাই ঠান্ডা তো হয়ে গেছে মনে হয়।
একদম ঠান্ডা। আর এটা আপনি যত ঠান্ডা পানি দিবেন ততই ঠান্ডা বাতাস পাইবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, এটা পানি কিভাবে দিব একটু দেখেন।
এই যে ভাই আমি দেখাই দিই আপনারে, এটাও কিন্তু চাকা আছে, আপনি এক ঘরে না ভাই তিন চার রুমে ব্যবহার করতে পারবেন এই যে চাকা দিয়া।
আচ্ছা আচ্ছা ওকে দর্শক চাকা আছে। আচ্ছা এক জায়গা থেকে ঠেলে আরেক জায়গায় আপনারা নিয়ে যেতে পারবেন।
এই যে জি
আচ্ছা দর্শক যারা লাইভে আছেন, ভাইয়া অনেক প্রবাসী ভাই ভিডিও দেখে, বাসায় বৃদ্ধ বাবা মা আছে, গরমে কিন্তু অনেক কষ্ট পায়, তো বলে যে ভাই আমরা তো আপনার দোকানে নিউ মার্কেট এসে নিতে পারবো না, তা আমরা কিনে নিবো আপনার থেকে?
জি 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 ভাই, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আমি কোরিয়ারের মাধ্যমে বাড়িতে মাল পৌঁছে দিব প্রবাসী ভাইদেরকে একদম হোম ডেলিভারি।
হ্যাঁ হোম ডেলিভারি। আচ্ছা, যারা প্রবাসী আছে তাদের জন্য কি কিছু কম টম রাখবেন?
হান্ড্রেড পার্সেন্ট কম রাখবো এবং প্রবাসী ভাইদের জন্য কোরিয়ার চার্জ আমি সব সময় ফ্রি দিয়ে রাখি, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি। চমৎকার, এই জন্য আপনারা অসংখ্য ধন্যবাদ ভাই। এসিটা আপনি আমারে দিলেই পারতেন, আমি আমি ভাবছি একটা।
ভাই বান্ন হাজার টাকা দিয়ে এসি কিনছি ভাই, কারেন্ট চলে গেছে ভাই, গরমে কষ্ট করুম, এর জন্য পিঠে ভাঙ্গাই ফেলাইছি ভাই।
আচ্ছা, তাহলে ভাবি আপনারে বকা দিব না?
কিচ্ছু বলার কিছু নাই ভাই, কিচ্ছু বলার নাই।
আচ্ছা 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 আচ্ছা,
যেটা কিনে তুমি একটা বাস খুশি।
এটা দিলে তো খুশি। ওরে দেখেন কি ভারে এসি থেকে মিস্ট ফ্যান বেরোচ্ছে, দেখেন খুবই চমৎকার ভাই। আসলে তো রুমের মধ্যে কিন্তু একটা ঠান্ডা ফিল আসতেছে।
হ্যাঁ ভাই একদম ঠান্ডা ফিল। আবার এটা পানি দিবেন কিভাবে দেখা দেই, এই যে এখানে পানি দিবেন, এই দেখেন এটাতে আড়াই লিটার পানি দিবেন।
আচ্ছা দেখেন কয় লিটার পানি দিতে পারবো? আড়াই লিটার পানি দিলে সারা রাত কি মিস্ট বেরোবে?
না ভাই, প্রতি লিটারে চার ঘন্টা আপনার ফ্যান আপনার কি দিবে, ফ্লোর করবে।
ফ্লো করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রতি ঘন্টায়, প্রতি লিটারে চার ঘন্টা ফ্লোর করবে।
আচ্ছা, দেখেন কিভাবে মিস্ট বের হচ্ছে। দর্শক আমরা আবারও বলছি, যারা অনেকে কিন্তু গত বছর পায়নি।
এই দেখেন ভাই, এই বছর অনেকে আমার ফোন দিয়ে কইছে ভাই গতবার আমি ফোন কিনতেই পারি নাই ভাই দামের কারণে, এর জন্য তারা এবার আগে আগে নিয়ে নিতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, আগে নিতে হবে, না হলে কিন্তু পরে পস্তাতে হবে দর্শক।
হ্যাঁ এই যে এইভাবে পানি দিবেন,
আচ্ছা আচ্ছা ওকে, আমরা এই যে পানি দিয়ে দিচ্ছি, দেখেন আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। ওকে, খুবই চমৎকার, দেখেন এত সুন্দর মিস্ট বের হচ্ছে। আচ্ছা ওকে ভাই, এই ফ্যানটা রিচার্জেবল, অবশ্যই রিচার্জেবল।
এই যে হান্ড্রেড পার্সেন্ট রিচার্জেবল।
আচ্ছা আমরা একটু দেখেন,
এই যে দেখেন কানেকশন নাই, চলতেছে।
আচ্ছা একটু দেখাই দেন, এটা এটা অফ করে কোনো কারেন্ট কারেন্ট আছে কিনা দেখেন।
এই যে দেখেন কোনো কারেন্ট নাই, কোনো কানেকশন আছে?
আচ্ছা নাই কোনো, কিন্তু একটা ফ্যানও কিন্তু কানেকশন নাই।
একটা ফ্যানের আপনার কানেকশন নাই, দেখেন কোনো কানেকশন নাই।
এখন এটা একটু চালাই দেখেন, হ্যাঁ বাতাসটা দেখেন, খালি রিমোট দিয়ে চালান কি আপনি?
হ্যাঁ ভাই ফ্যান চালা দেবো, এই দেখেন বাতাস দেখেন, একদম রিমোট দিয়ে চালা দিব সব। এই দেখেন,
ও রে দেখেন মানে কি পরিমাণ বাতাস, ও রে দেখেন মানে বাতাস দেখছেন আপনারা, মনে হচ্ছে ওরে তুফানের মতো বাতাস কিন্তু, দেখেন কি পরিমাণ বাতাস।
দেখেন ঝড় উঠে গেছে ভাই, ঝড় ঝড় দেখেন। এই যে এয়ার কুলার দেখেন, এই দেখেন একদম ঝড় উঠে যাবো ভাই।
দর্শক আমরা আবারও বলছি, যারা আছে এসি ফ্যানটার, আমরা আবারও বলছি দ্রুত নিতে হবে। আপনার ভাই বর্তমানে কয় পিস আছে আপনার কাছে? তিন চারশো?
ভাই আমার কাছে কয়েকশো পিস আছে, আপনারা যারা নিবেন অতি তাড়াতাড়ি নিয়ে নিবেন।
কারণ আজকে যে অফার থাকবে
কারণ হচ্ছে ভাই আজকে যে রেটটা আমি দিব একদম পানির দামে দিব ভাই।
ভাই, তুফানের মতো আওয়াজ হইতেছে, একটু বন্ধ করেন এখন, আপনি একটু অফ করেন, আমরা একটু এটা এটাও দেখেন আপনারা দেখেন।
এই দেখেন
দর্শক আমরা আবারও বলছি কি পরিমাণ বাতাস, হিউজ কালেকশন আছে দর্শক, যারা নিতে চান আমরা আবারও বলছি এই পাশে আপনাদের জন্য চার্জার ফ্যানের কালেকশন আছে, অহরহ অহরহ কালেকশন আছে। এই পাশে দেখেন মিস ফ্যানের অহরহ কালেকশন আছে, কয় পিস লাগবে আপনারা যারা পাইকারি দামে নিতে চান শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এসি কিনে ধরা খাইয়েন না এসি।
ভাই, আমার মতে এসে কিনা কেউ ধরা খাইবেন না ভাই, আমি কিনা বোকা হয়েছি আপনারা বোকা হেন না।
আচ্ছা
আরেকটা জিনিস তো ভাই রয়েছে, তো আমি দেখাইনি আপনাকে ভাই।
আবার কি রয়েছে?
এই যে এখানে দেখছেন, এই দেখেন ভাই, এই ফ্যান তুফান তুফান, এই ফ্যান হলো তুফান ফ্যান, একটানা তিরিশ ঘন্টা চলবে ভাই, তিরিশ ঘন্টা এই ফ্যান কারেন্ট গেলে একটানা তিরিশ ঘন্টা চলবে।
ধর এই ফ্যান দিয়ে আবার কি করবো? কারেন্ট গেলে চলেনি এটা আগে কোন এই ফ্যান কারেন্ট গেলে
দেখেন এই দেখেন
মাথা নষ্ট করা। ওকে দেখেন, আচ্ছা তো আমরা যেটা আচ্ছা আচ্ছা, এক টানা তিরিশ ঘন্টা চলবে।
একটানা তিরিশ ঘন্টা চলবে ভাই এই ফ্যান, একটানা তিরিশ ঘন্টা।
ভাই কিভাবে, এটা কি কোনো দলিল আছে?
ভাই এটা আমি লিখিত দিব, এই যে এখানে লেখা আছে ভাই, আমার মুখের কথা না, দেখেন এই যে এটা আপনি লো স্পিডে চালাইলে তিরিশ ঘন্টা, মিডিয়াম স্পিডে চালাবেন ছয় ঘন্টা, হাই স্পিডে চালাবেন আড়াই ঘন্টা।
আচ্ছা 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 ওকে।
জি
যারা আসলে নিতে চান, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু, আচ্ছা এখন আমরা একটা একটা বলবো, একটু এগুলো একটু অফ করে দেন ভাই আমরা।
এই যে ভাই এটা বাতাসের পরিমাণটা আমি একটু দেখায় দেই, অনেকে বলবে যে ভাই কি বাতাস, কি ফ্যান দিলেন, বাতাস কই?
ওকে, আচ্ছা ওই যে পলি দিয়ে একটা আমরা বাতাস দেখাই, যে দেখেন আসলে বাতাসটা কেমন।
এই দেখেন, এই দেখেন,
জি নোয়াখালী দেওয়া যাবে। এই যে দেখেন ভাই বাতাসটা দেখেন।
দেখেন বাতাস দেখছেন, দেখেন এই দেখেন বাতাস দেখেন, দেখছেন?
ওকে, আচ্ছা ওকে, দেখেন মানে পুরা পলি ছাইড়ে দিলে আমার কাছে চলে যাবো।
এই যে দেখেন একদম উড়ে নিয়ে গেছে গা পলিথিন।
দেখেন মানে পলি উড়ে নিয়ে চলে গেছে। ভাই নোয়াখালীতে দেওয়া যাবে?
ভাই সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মাল দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ভাই আপনার সবাই তো অরিজিনাল বারো ভোল্ট দেখে, আপনার এটি কি অরিজিনাল বারো?
হান্ড্রেড পার্সেন্ট বারো বল, আমি খুইলে দেখাই দিব আপনারা ব্যাটারি আজকে।
আচ্ছা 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 ওকে।
এই দেখেন আমি ব্যাটারি আজকে খুইলে দেখাই দিব ভাই আমার কাছে।
আচ্ছা আমরা লাইভে খুলে দেখছি, খুলে দেখাই।
হ্যাঁ এই দেখেন,
ভাই ফ্যানগুলো একটু অফ করে দেন। ওকে, আমরা একটু খুলে দেখাই। তো সেক্ষেত্রে যারা আসলে নিতে চান, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আচ্ছা এগুলো একটু অফ করে শুধু মিস্ট দেন, আমরা অরিজিনাল বারো ভোল্ট কিনা একটু লাইভে দেখাই দিচ্ছি।
এই যে দেখেন
ওকে, তো সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ ওকে, তো আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শক অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে। শুধুমাত্র ভাইয়া কোনো ঢাকার বাইরে কোনো অ্যাডভান্স করতে হবে?
ভাই এক হাজার টাকা বিকাশে বুকিং দিবেন, বাকি টাকা মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা,
আর সম্পূর্ণ কোরিয়ার চার্জ ফ্রি, সবার জন্য কোরিয়ার চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ। কয়দিনের অফার থাকবে?
ভাই পাঁচ দিনের মধ্যে যারা নিবেন, এখন যে মূল্যটা দিব পাঁচ দিনের অফার, পাঁচ দিনের মধ্যে নিলে এই দামে পাবেন, আর তিন দিনের পাবেন সম্পূর্ণ কোরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। ওকে, অরিজিনাল বারো ভোল্ট, এই যে অরিজিনাল বারো ভোল্ট হলে একটা না কয় ঘন্টা চলবে?
এই দেখেন ব্যাটারি একটানা তিরিশ ঘন্টা চলবে আপনি যদি লো স্পিডে চালান। আর সবাইকে বলে দিব কেনার আগে অবশ্যই এনএস মডেলটা দেখিয়ে নেবেন ব্যাটারি খুলে।
আচ্ছা, এনএইচ মডেল দেখা, ব্যাটারি দেখে কিন্তু নিয়ে নেবেন।
হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনারা দেখে প্রতারিত, মানে কিনে প্রতারিত, অনেকে কয় ভাই নিচে দুই ঘন্টা চলে না, আসলে হয় কি নকল প্রোডাক্টটা নিলে কিন্তু আপনাকে ঠিক মতো সাপোর্ট দিবে না।
ভাই একটা জিনিস কি, চার্জার ফ্যানের সবচেয়ে মেইন জিনিস হলো ব্যাটারি।
ব্যাটারি
এই ব্যাটারিটা আপনি ব্যবহারের উপর নির্ভর করবে এটা কতদিন যাবে।
যাবে।
আপনার যে নিয়মটা আছে, ধরেন এখানে লেখা আছে যে আপনারা প্রথমে নেওয়ার পরে বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিতে হবে, দুই ঘন্টা চার্জ দেন আপনি চলবো কেমনে তিরিশ ঘন্টা?
আচ্ছা, অনেকে নিয়ে দুই ঘন্টা চার্জ দেয় না, কারণ চার্জার ফ্যানে তো খাওয়া দিতেই পারে।
ভাই আমি যদি না খাই তাহলে আমি কাজ করতে পারব কন? আপনি যদি গাড়িতে তেল না ঢুকান তাহলে আপনি গাড়ি নিয়ে চলতে পারবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলতে পারবে না, দিতেই হবে।
তেল দিতেই হবে, এরও খাওয়াইতে হবে আগে, এরপরে এর কাজ করতে হবে।
আচ্ছা দর্শক, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন যারা এই চার্জার ফ্যান নিতে চান। আমরা আবারও বলছি এটা চার্জার ফ্যান, আপনার লো স্পিডে চলবে, সাথে কিন্তু এলইডি লাইট আছে।
এই যে সুন্দর এলইডি লাইট আছে, আপনারা যদি দেখেন এলইডি লাইটটা আছে, আপনারা কিন্তু এলইডি লাইটটাও দেখছেন, মানে কারেন্ট চলে গেলে আপনারা এলইডি লাইট দিয়েও কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আর এটার মধ্যে আপনি কি কি সুবিধা আছে এটা আমরা বলে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
অনেকে আছে আমরা রাত্রেবেলা মোবাইল টিপতে থাকি, কারেন্ট চলে গেছে, মোবাইলের চার্জ শেষ, তখন আপনি কি করবেন, এটা দিয়ে আপনি মোবাইলও চার্জ দিতে পারবেন।
হ্যাঁ, এটা অনেক সমস্যা আসলেই।
অবশ্যই আমি যে দেখাই দিচ্ছি আপনি মোবাইল চার্জটা কিভাবে দিবেন।
আচ্ছা, ওকে, মোবাইলের কেবলটা নেন। ওকে, আচ্ছা, ওকে, তো আমরা যেটা বলছিলাম ওই যে ইউএসবি কর্ডটা নেন।
এই যে আপনি ইউএসবি কোড দিয়ে আপনি এটা মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা, এই যে আপনার মোবাইলের তারটা এখানে লাগাই দিলাম।
এই দেখেন, এই যে,
ওকে, এই যে আমরা একটু দেখা, অলরেডি দেখেন চার্জ হচ্ছে তার।
এই দেখেন, আবার এখানে আপনি কত পার্সেন্ট চার্জ আছে সেটাও শো করবে, এবং আপনি ডাইরেক্ট লাইনেও চালাতে পারবেন, চার্জেও চালাতে পারবেন।
আচ্ছা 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 ভাই, আপনার দোকানে এসে দোকানে এসে দেখে নিতে পারবে কিনা?
এখানে দুইটা লাইট আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি খুলে দেখায় দিব ভাই।
আচ্ছা, ওকে,
এই দেখেন, এই যে এখন আপনার চার্জ হচ্ছে না, এখন চার্জ হচ্ছে।
আচ্ছা চার্জ, আচ্ছা মানে আচ্ছা
এখন আপনি ফ্যানটা আমি অন করে দিলাম, এখন ডাইরেক্ট লাইনে চলতেছে। আর যখন আপনি লাইনটা খুলে দিবেন তখন শুধু একটা লাইট জ্বলবে, এখন চার্জে চলতেছে।
একটা লাইন। আচ্ছা দর্শক, এটা কত ইঞ্চি ফ্যান ভাইয়া?
এটা হচ্ছে আঠারো ইঞ্চি ফ্যান, আঠারো ইঞ্চি না ভাই, এটা ষোলো আছে,
আঠারো ইঞ্চি। সবই কি আঠারো আপনাদের? আচ্ছা, ষোলো আছে, আঠারো আছে,
আঠারো আছে। আর এটা হচ্ছে আপনার নোভা কোম্পানি, এটা আপনার সাইজ একটাই হয়, এটা হলো ষোলো ইঞ্চি।
এটা ষোলো ইঞ্চি।
আর এটা হচ্ছে এয়ার কুলার, এয়ার কুলার একটাই সাইজ হবে।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখাই, আগে ফ্যানটা শেষ করি, চার্জার ফ্যানটা শেষ করি।
জি জি,
দর্শক যারা এটা একটু সরান, হ্যাঁ, যারা এই চার্জার ফ্যানটা নিতে চান, আমরা আবারও বলছি, এটা আপনারা হচ্ছে প্রথম পর্যায়ে নিয়ে বারো থেকে পনেরো ঘন্টা চার্জ দিবেন।
চার্জ দিতে হবে
তাহলে যদি ফুল স্পিডে চালান তাহলে কিন্তু আপনাকে ব্যাকআপ দিবে হচ্ছে আড়াই ঘন্টা, লো স্পিডে চালাইলে আর মিডিয়াম স্পিডে ছয় ঘন্টা।
আড়াই ঘন্টা আর তিরিশ ঘন্টা, ছয় ঘন্টা,
এই হচ্ছে ডিফেন্ডার ফ্যান অথবা কেনেডি, দুইটা নাম।
দুইটাই আছে আমার কাছে,
আচ্ছা, এটা ডিফেন্ডার আছে, আর এ পাশে আপনারা দেখেন কেনেডি আছে।
এবং কেনেডিও আছে। জি
তো যার যেটা পছন্দ হয়, এটার আজকে যেটা আঠারো ইঞ্চি, এটা কি ছোট বড় করা যায়?
জি হ্যাঁ, এটা উঁচা নিচেও করতে পারবেন।
আচ্ছা, অনেক সময় আপনি খাটের উপরে আছেন, তখন
এই যে দেখেন, অনেকের খাটটা আছে উঁচা হয়, অনেকের নিচে হয়, আপনার খাট অনুপাতে আপনি ওইভাবে উঁচাটা করবেন।
নিচে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো খাট অনুযায়ী আপনারা উঁচু নিচু করতে পারবেন। দর্শক, আমরা আবারও বলছি, যারা এই চার্জার ফ্যান নিতে চান, বর্তমানে কয় হাজার টাকা ডিসকাউন্ট আছে এটাতে?
জি ভাই, এই ফ্যান আমি গত বছর বারো হাজার টাকা বিক্রি করছি, এইবারও হবে।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ এবার যেমন শীত পড়ছে, যেমন বৃষ্টি হয়েছে, গরমও সেরকম হবে।
হবে।
আর এই পচা গরমে এই ফ্যান আপনার বারো হাজার দিয়ে কিনতে হবে।
এখন কত রাখবেন আপনি?
এখন আমরা যে মূল্যটা দিব ভাই, একদম পানির দাম, পাঁচ দিনের মধ্যে নিতে হবে, তাহলে এই দামে পাবেন।
কত? আচ্ছা আচ্ছা, ওকে, সেম জিনিস, দুইটা সাইজ, একটা ছোট একটা বড়।
এটা দুইটা সাইজ, এই দেখেন, হ্যাঁ, একটা হলো ষোলো, একটা হলো আঠারো।
আচ্ছা আচ্ছা,
কালার হবে দুইটা, একটা হচ্ছে সবুজ কালার, একটা হচ্ছে কমলা কালার।
কমলা কালার,
আপনি আঠারো ইঞ্চি যেটা, এটার মূল্য দিচ্ছে আমরা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, তিন দিনের মধ্যে নিতে হবে।
আচ্ছা, তিন দিনের ভেতরে।
জি,
আচ্ছা, ওকে। আর এই পাশে যেটা আছে আমরা ষোলো ইঞ্চি কত বলছেন?
এটা হচ্ছে ষোলো, হ্যাঁ, ষোলো ইঞ্চি হচ্ছে হলো আপনার ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ছয় হাজার আটশো। আর আর যেটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি সাত হাজার পাঁচশো, ডেলিভারিটা ফ্রি।
আঠারো ইঞ্চি সাত হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ ফ্রি।
ভাই এদিকে এত ঠান্ডা লাগতেছে কেন?
আরে ভাই, এটা এসি ফ্যান,
ওহ, আমি তো মিয়া এদিক থেকে ঠান্ডা বাতাস করতে গেছে।
এই যে দেখেন এসি ফ্যান,
এই এসি ফ্যানটা কই আছে না এখানে? দেখেন তো আপনার সামনে।
এই যে
ওরে, এটা একটা আবার দিয়ে দেখেন।
এই যে এসি ফ্যান, এই যে
আচ্ছা দেখেন এসি ফ্যানটা আছে।
এই যে
সেক্ষেত্রে এই এসি ফ্যান যারা নিতে চান, এটার পাখাটা কয় ইঞ্চি হবে?
এটা হচ্ছে ষোলো ইঞ্চি, এটা একটাই সাইজ হয়, এটাও কারেন্ট ছাড়া চলতেছে।
ষোলো। এটাও তো কারেন্ট ছাড়া চলবে।
তো এই যে এই যে এটা আপনি যদি লো স্পিডে চালান তাহলে চলবে আঠাইশ ঘন্টা, আর যদি মিডিয়াম স্পিডে চালান তাহলে চলবে হলো সাড়ে পাঁচ ঘন্টা, আর যদি হাই স্পিডে চালান তাহলে চলবে হলো আড়াই ঘন্টা।
আচ্ছা, এই কারেন্ট ছাড়া কতক্ষণ চলবে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটার মূল্য ভাই গতবার আমি পনেরো ষোলো হাজার টাকা বেচছি।
আচ্ছা
এখন আপনারা যারা পাঁচ দিনের মধ্যে নিবেন, যাদের ফ্যান প্রয়োজন অবশ্যই নিয়ে নিন, কারণ প্রতিটা মালে চার হাজার টাকা করে দাম বাড়বে।
হ্যাঁ, আচ্ছা কত রাখবেন? বাড়বে।
জি, এখন আমরা মূল্য দিচ্ছি মাত্র দশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি তিন দিনের জন্য।
আচ্ছা, এখন কত রাখছেন? দশ হাজার নয়শো টাকা। এটা তো কি ডেলিভারি সারা কয়দিনের জন্য? বললেন না পাঁচ দিন মিয়া।
পাঁচ দিন হচ্ছে দাম, পাঁচ দিনের মধ্যে নিলে দশ হাজার নয়শো, পাঁচ দিন পরে নিলে বারো হাজার পাঁচশো, এবং কি চোদ্দ হাজার পাঁচশো হইতে পারে।
আচ্ছা, নয়শো, বারো হাজার পাঁচশো। ও মানে তিন দিনের মধ্যে নিলে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এবার আসি এয়ার কুলার, যেটা আপনার এসির বিকল্প হিসেবে।
জি, এসির বিকল্প হিসাবে এটার সাইজ একটাই ভাই, অনেক আছে ভাই, এই যে আমার স্টক ভর্তি ভাই, এই দেখেন সব এগুলো এয়ার কুলার।
আচ্ছা আচ্ছা, এয়ার এয়ার কুলার তো অনেক আছে আপনার কাছে দেখতেছি। দেখেন এই পাশে যদি আমরা দেখাই, এই মাথা থেকে শুরু করে মানে সব তো দেখি এয়ার কুলারের বন্যা বসাই দিচ্ছেন।
জি ভাই, ভাই আমি তো হোলসেল বিক্রি করি ভাই, আমার হচ্ছে পাইকারি দোকান, অনেক দোকানদারও আমার কাছ থেকে মাল কিনে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, পাইকারি দোকান। আপনার দোকানে আসলে কিভাবে আসবো?
ভাই আমার দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলায়।
আচ্ছা
এটা যদি আপনি সহজে আসতে চান তাহলে একদম নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে এসে ফোন দিলে আমাদেরকে পাবেন, এইখানে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে স্টার পয়েন্ট, আপনারা অবশ্যই দেখে নিবেন।
জি
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। আর স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার করার কতক্ষণের মধ্যে চলে যাবে?
ভাই, এটা আপনার আটচল্লিশ ঘন্টার মধ্যে যাবে যদি থানা পর্যায়ে নেন, আর যদি সদরে নেন, সদরে নিলে আপনি বারো ঘন্টার থেকে চব্বিশ ঘন্টার মধ্যে মাল ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণ মিস্ট বের হয়, আমরা আবারও বলছি। তো এই মিস্ট ফ্যানটা, এই যে যারা এই মিস্ট ফ্যানটা নিতে চান সেক্ষেত্রে এটা নিতে পারবেন। প্রাইস থাকবে হচ্ছে কত টাকা? মাত্র।
দশ হাজার নয়শো টাকা।
আর যারা এয়ার কুলার নিতে চায়, এয়ার কুলার কারেন্ট চলে গেলে কতক্ষণ চলবে?
জি, এয়ার কুলার ভাই এটা আপনি যদি লো স্পিডে চালান তাহলে চলবে হলো সাত ঘন্টা, আর যদি মিডিয়াম স্পিডে চালান তাহলে চলবে পাঁচ ঘন্টা, আর যদি হাই স্পিডে চালান তাহলে চলবে আড়াই ঘন্টা।
আচ্ছা আচ্ছা, আড়াই ঘন্টা।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা যেটা বলছিলাম এয়ার কুলার, এটা আপনারা দেখছেন, এটা কি একটু চালায় দেখাবেন কিনা?
অবশ্যই, এই যে আমি চালিয়ে দেখাই, এই যে দেখেন পানিটা কিভাবে উঠতেছে, আপনি একটু দেখতে পারবেন এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এটা খুলেও আপনাদেরকে একটু দেখাই।
হ্যাঁ,
ওকে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা,
এই দেখেন,
দেখেন,
এয়ার কুলার আপনার এটা মেন হচ্ছে হলো হানি প্যাকটা, হানি কম্প্যাক্ট যেটা, এটা দেখবেন আপনি এখানে ভিজে যাচ্ছে। এই যে দেখেন কিভাবে পানিটা পড়তেছে,
আচ্ছা আচ্ছা ওকে, আপনি কোল্ড দেন, ওকে আচ্ছা ওকে, কুলিংটা দিলাম।
এই যে কুলিং দিতে হবে।
দেখেন আপনাদের কুলিংটা দেওয়ার সাথে সাথে, হ্যাঁ ওকে, আচ্ছা আপনারা যদি দেখেন সেক্ষেত্রে
এই যে দেখেন পানি কিভাবে পড়তেছে, এই দেখেন বাতাসটা কিভাবে টাইনা নিবে, আপনি একটু খেয়াল করবেন।
আচ্ছা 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 ওকে, তো আমরা যদি দেখাই বাতাসটা সে কিভাবে টেনে নেয় দেখেন।
দেখেন,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আমরা যদি দেখ
দেখছেন, এই যে দেখেন কিভাবে টাইনা নিতেছে দেখেন।
এই বাতাসটা কিন্তু সে সম্পূর্ণ টেনে নিয়ে যাবে। হ্যাঁ ওকে, তো আচ্ছা দেখেন বাতাসটা কেমনে টানতেছে দেখেন।
জি, আর এখান দিয়ে আপনি দিতেছে, এই যে দেখেন, আর এখান দিয়ে আপনি বের হইতেছে একদম ঠান্ডা শীতল হয়ে যাবেন।
আচ্ছা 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 ভাই কুলিং প্যাডটা দিয়ে দেন।
আর এখানে আপনি পানি দিয়ে দিবেন, আর এখানে যদি আপনি বরফ দিয়ে দেন, যদি একটা আইস দিয়ে দেন বরফ, তাহলে তার কথাই নেই, এসির বাবা ফেল, এসি ফেল।
হ্যাঁ হ্যাঁ ফেল হয়ে যাবে। দর্শক দেখেন কিভাবে সে টানতেছে।
দেখেন
আমরা দর্শক যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন এই।
যে যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেখেন কিভাবে সে টানে।
এই দেখেন
আচ্ছা দেখেন, দেখছেন টানার ক্ষমতাটা এয়ার কুলারের। আচ্ছা তো এয়ার কুলারটা আপনার ভাই, এয়ার কুলার আজকের জন্য কত থাকবে?
ভাই, আজকের জন্য এয়ার কুলার আমি গত বছর বিক্রি করছি সর্বোচ্চ সতেরো হাজার টাকা।
আচ্ছা
আপনারা পাঁচ দিনের মধ্যে যাদের প্রয়োজন তাড়াতাড়ি নিয়ে নেবেন, তাহলে আপনার টাকা বাঁচবে।
আচ্ছা
এটার মূল্য আমরা দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা তিন দিনের জন্য কি অফার?
হ্যাঁ, তিন দিনের জন্য সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এগারো হাজার পাঁচশো টাকা তিন দিনের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে। অর্ডার করার সিস্টেম কি আগে?
এটা আপনি ধরেন আমাদের স্ক্রিন নাম্বারগুলোতে আমাদের সবগুলো নাম্বার IMO WhatsApp আছে, আপনি ডাইরেক্ট ফোনও দিতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন। আপনার মোবাইল নাম্বার দিবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, এক হাজার টাকা বিকাশে বুকিং দিবেন, যেটাই নেন এখান থেকে আপনার যেটা প্রয়োজন এক হাজার টাকা বুকিং দিবেন, বাকি টাকাটা মাল পাওয়ার পরে দিবেন।
আচ্ছা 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 ওকে দর্শক আমরা আবারও প্রাইস গুলো বলে দিই। যারা এয়ার কুলারটা নেবেন প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো পাঁচশো জি জি দশ হাজার নয়শো জি
যারা এসি ফ্যান নেবেন, মিস্ট ফ্যান বা এসি ফ্যান নিলে হচ্ছে প্রাইস থাকবে দশ হাজার নয়শো। যারা চার্জার ফ্যান নেবেন, চার্জার ফ্যানের সাইজ আঠারো ইঞ্চি নিলে প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো
আর যারা ষোলো ইঞ্চি নিবে তাদের জন্য প্রাইস ছয় হাজার আটশো ডেলিভারি।
ছয় হাজার আটশো। সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, তিন দিনের মধ্যে অর্ডার করতে হবে।
আচ্ছা আরেক ভাই বলতেছে ভাই আমার তো দেখা যাচ্ছে নিজে মানে বাবার জন্য একটা নিব, নিজের বউয়ের জন্য একটা নিব, তো তারা দুইটা নিতে চায়, সেক্ষেত্রে যারা দুইটা নিবে, হ্যাঁ
জি জি, আপনারা যদি দুইটা নেন আপনাদের এখানে বিশেষ একটা ছাড় দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
বিশেষ ছাড়টা হইলো কি, আমি আপনাকে বলে দিই, অনেকে আছে দুইটা তিনটা একসাথেও নিতে চান, তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
নিতে চায় পাঁচশো টাকা ডিসকাউন্ট করেছেন। আচ্ছা চমৎকার। দর্শক আমরা আরেকবার একটু দেখাই যে কি পরিমাণ, মানে আমার তো মাথা ঘুরায় ভাই, এত কালেকশন আপনার এখানে। দেখেন মানে এই মাথা থেকে দেখানো শুরু করি, এই দেখেন কালেকশন, কালেকশন ভাইয়ের কালেকশন দেখেন না, মনে হয় যে একবারে হলে আসছি। দেখেন এত সুন্দর কালেকশন, দেখেন কি পরিমাণ কালেকশন আসলে রয়েছে, স্টক আছে। তবে একটা জিনিস কি ভাই, এই স্টক কিন্তু থাকবে না, কারণ হয়তো অফার যে দিচ্ছেন।
ভাই পাঁচ দিনের মধ্যে যারা নিবেন, আমি বারবার বলে দিচ্ছি দাম যেটা বলছি সেটা।
আচ্ছা
আর যদি তিন দিনের মধ্যে অর্ডার কনফার্ম করেন, কোরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
আর তিন দিনের মধ্যে যারা দুইটা একসাথে নিবে তাদের জন্য পাঁচশো টাকার ডিসকাউন্ট, এটা আমি বারবার বলে দিচ্ছি, ফ্রি তিন দিনের মধ্যে, আজকের থেকে তিন দিন পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডিসকাউন্ট। আচ্ছা, হোম ডেলিভারি ফ্রি আগামী তিন দিনের মধ্যে যারা নেবেন। আচ্ছা, অর্ডার করার জন্য কোন কোন নাম্বারে ফোন দিবে?
এই যে আমাদের স্ক্রিনে সবগুলো নাম্বার আছে, IMO WhatsApp করা আছে, আপনারা প্রত্যেকটা নাম্বার IMO WhatsApp করে ফোন দিতে পারেন।
আচ্ছা,
আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দেই, অনেকে আছে ভাই ভিডিও চোর, তারা ভিডিও চুরি করে, চুরি করে কি করে, ওরা দাম দিয়ে দেয় আর মোবাইল নাম্বার দেয়।
হ্যাঁ, চুরি করে। আচ্ছা আচ্ছা,
ওই সমস্ত নাম্বারে কখনো বিকাশে টাকা দিবেন না।
ওকে ওকে,
আপনারা খেয়াল রাখবেন, প্রয়োজনে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, ব্যক্তি দেখবেন, তারপর টাকা দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে। দর্শক যারা নিতে চান ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মনে হচ্ছে সাইবেরিয়া চলে আসছে, দেখেন কি পরিমাণ ঠান্ডা লাগতেছে। তো দর্শক আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, ফ্যান শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। অনেকে মানে পরে যোগাযোগ করছে গত বছর, পরে কিন্তু আর পায়নি। তো আপনারা যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই মিস্ট ফ্যান গুলো নিতে চান। হ্যাঁ, কারেন্ট গেলে চলবে ভাইয়া, আমরা বলে দিয়েছি, ভিডিওটা শেয়ার করে রাখেন। কোনোটা কারেন্ট চলে গেলে দেখা যাচ্ছে পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, তিরিশ ঘন্টাও চলবে।
জি।
তো আপনার ব্যবহারের উপরে আপনারা যারা আসলে নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।